তন্ত্র সাধনার নামে সপ্তম শ্রেণীর নাবালিকা ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল প্রতিবেশী এক তান্ত্রিকের বিরুদ্ধে। গোঘাট থানার বালি পঞ্চায়েত এলাকার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এমনকি ঘটনার কথা কাউকে জানালে নাবালিকাকে খুনের হুমকি দেয় অভিযুক্ত তান্ত্রিক প্রফুল্ল রায়। প্রথমে লোকলজ্জার ভয়ে মুখ না খুললেও অবশেষে গোঘাট থানায় অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবার।
ওকে একটা বড়ি খাইয়ে দেয়, মেয়ে অজ্ঞান হয়ে যায়। ওষুধটা খাওয়ার পরই 5 মিনিটের মধ্যেই হয়ে গিয়ে আমার মেয়েকে যখন দিতে আসে তখন মেয়ের অবস্থা খুবই খারাপ, তান্ত্রিকের মতন। অভিযোগ করছি, ওকে ভয় দেখিয়ে চুপচাপ রেখেছিল। মেয়ে ভুগার পর আমি বুঝতে পারলাম আমার মেয়ে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, বিষ খেতে যাচ্ছে, গলায় দড়ি দিতে যাচ্ছে, ওর শাস্তি হোক।
জানা গেছে, সপ্তাহ খানেক আগে তন্ত্র সাধনার নাম করে নাবালিকাকে নির্জন নদীর ধারে নিয়ে যায় তান্ত্রিক। তারপর তাকে ওষুধ খাইয়ে বেহুশ করে যৌন নির্যাতন করে বলে অভিযোগ। নাবালিকার জ্ঞান ফিরতেই দেখে তার শরীরে কোনো পোশাক নেই। বিষয়টি নিয়ে ওই নাবালিকা মানসিকভাবে ভেঙে পড়ে, কয়েকবার আত্মহত্যার চেষ্টাও করে। ফের কয়েকদিন আগে নাবালিকাকে যৌন হেনস্থার চেষ্টা করে ওই তান্ত্রিক। তখনই নাবালিকা ঘটনার প্রতিবাদ করে ও প্রতিবেশীদের ঘটনাটি জানায়। এরপরই অভিযুক্তের শাস্তির দাবিতে সরব হন গ্রামের মানুষ।
14 বছর বয়স। আমার মেয়েকে বলে, কুমারী মেয়ের ওষুধ কাজে লাগবে, নিয়ে যেয়ে তুলতে হবে। নিজে মাঠ দিয়ে নিয়ে যায়, নিজে সেখানেতে শারীরিক অত্যাচার করে মেয়ে ছেলের উপর। বলে কাউকে বললে ফ্যামিলির ওই তো ঠাকুমা আর ওই তো বাবা সাদা সিধে, কেটে ফেলে দেবো, তোমাকে লোক দিয়ে তুলে নিয়ে চলে যাব, মেরে দেবো। আশেপাশে দেখা হলেই বলে, হুমকি দেয়। সেদিনও পায়খানা বসতে গেল, বনের ধারে ধরতে গেছিলো, ছুটে পড়েছে, এসে ঘরে কান্নাকাটি করেছে। করতে আমার ভাই এবার বলছে, কি হলো রে, কাঁদছিস কেন? আমি গলায় দড়ি দেবো, আমি বিষ খাবো, আমি সুসাইড করে মরবো, খাই নে, বিছানায় পড়ে থাকে। একরকম গুলিয়ে জাতীয় ওষুধ ক্যাপসুল খাইয়ে দেয় ওকে, গাল দুটো টিপে এইভাবে খাইয়ে দিয়ে ওইসব অত্যাচার করে। তার যখন জ্ঞান ফিরে, নাবালিকা মেয়ে যে অত্যাচার করেছে তার শাস্তি চাই, সুবিচার চাই, আমরা এটাই চাইবো।
বালি পঞ্চায়েতের প্রধান পরিবার ও এলাকার লোকজনকে নিয়ে এসে গোঘাট থানায় অভিযোগ দায়ের করেন।
আমাকে ও বলে যে আমাকে যে প্রফুল্ল রায়, ওর পাশে একটা মন্দির আছে, ঠাকুর মন্দির, সে হচ্ছে আমাকে একদিন রাত সন্ধেবেলায় হচ্ছে ওষুধ তুলতে যাওয়ার নাম করে আমাকে নিয়ে গেছিলো।
নিয়ে গিয়ে সেখানে আমাকে একটা হচ্ছে কি ক্যাপসুল খাওয়ায়। সেই ক্যাপসুল খাওয়ার পরে আমি অচৈতন্য অবস্থা হয়ে যাই। তারপরে আমি বুঝতে পারি যে আমার সঙ্গে কোনো শারীরিক কোনো একটা সম্পর্ক ঘটেছে। এবারে তারপরে আমাকে এই কিছুদিন আগে আমাদের ওখানে কালী পুজো হলো, সেই কালী পুজোর দিনে ওকে ও বলছে যে তুই যদি ওকে আবার ঠোঁট কাটায়, তখন বলছে যে তুই যদি কাউকে বলিস আর করিস তাহলে তোর বাবাকেও মেরে দেবো, আর তোর ঠাকুমাকেও মেরে দেবো, আর তোকেও মেরে দেবো, কেটে দেবো। এইরকম একটা ঘটনা ঘটেছে। আমি চাইছি যে যে এই ঘটনাটা ঘটিয়েছে তার একদম কঠিনতম শাস্তি। কারণ
এলাকার বাসিন্দাদের দাবি, এলাকার মহিলাদের মাঝে মধ্যেই উত্ত্যক্ত করত ও কুপ্রস্তাব দিত প্রফুল্ল। তাকে গ্রেপ্তারের দাবিতে সরব হয়েছেন সকলেই।
পাশাপাশি বাড়ির বউয়েদেরকে অনেকবার টোনটিটকিরি করে, আমার সঙ্গে থাকবি তো তোমাকে এইটা দেবো, তোমাকে ওইটা করে দেবো, তোমার বাড়ি করে দেবো, কাউকে বলছে তোমার ওই কাজটা করে দেবো, আমার সঙ্গে থাকবে তোমাকে ওইটা করে দেবো। মানুষকে উত্ত্যক্ত করে, বাড়ির মহিলাদেরকে উত্ত্যক্ত করে। এবারে এই মেয়েটা ছোট, 12-13 বছর বয়স। এবারে এদেরকে ওর পাশের ওনাদের যে তান্ত্রিক বলছি তাদেরই পাশেতেই বাড়ি, এদের বাড়ির আশেপাশে কেউ নেই। দিয়ে ওই নিয়ে গেছে, নিয়ে মাঠে ওষুধ তোলার নাম করে নিয়ে গিয়ে ওষুধ জোর করে ওষুধ খাইয়েছে, খাইয়ে অচেতন করে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে, কি করেছে আমরা কেউ জানি না। কিন্তু মেয়ের বক্তব্য, মেয়ে যখন জ্ঞান ফিরেছে দেখছে তার শরীরে কোনো বস্ত্র নেই, কিছু নেই। তাকে জোর করে বলেছে যদি তুই বলিস, কাউকে মুখ খুলিস, কাউকে কিছু বলিস, তোকে আমি মেরে ফেলবো জানে। তার উঠার সাঙ্গতি পর্যন্ত থাকে না। তাকে সেই তান্ত্রিকই জামা কাপড় পরিয়েছে, পরিয়ে কাঁধে করে নিয়ে এসে ঘরে দিয়ে গেছে। সে 3 দিন কাল উঠতেও পারেনি, চলতেও পারেনি, খেতেও পারেনি। তারপরে যখন সে একটু আর একটু ভালো হয়েছে, ভালো হয়ে আবার যাই ফাঁকে বেরোচ্ছে, তাদের ঘরে টয়লেট নেই, বনে টয়লেট করতে যেতে হয়। বনে টয়লেট করতে গেছে, আবার তাকে ধরেছে, ধরে আবার তার সঙ্গে হেনস্থা করছে। তখন সে বলছে তুমি আমাকে কি মনে করেছো বলো তো, আবার এ করবো। সেইটা করার পরে সে পাড়া দিয়ে ছুটে এসেছে, এসে সবাইকে বলতে তবে আমরা জেনেছি। যখন এরা থানায় এসেছে, থানা থেকে যখন বাড়ি যাচ্ছে সে তখন চম্পট দিয়েছে। আজকে শুনছি তার স্ত্রীও পালিয়ে গেছে বাড়িতে।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।